ইরানের বিরুদ্ধে ট্রাম্পের হুমকি ও দাদাগিরি। এক্স ব্যবহারকারীদের প্রতিক্রিয়া। ইরানের বিরুদ্ধে ট্রাম্পের হুমকি ওয়াশিংটনের দাদাগিরির বহিঃপ্রকাশ। ইরানের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকিকে ওয়াশিংটনের দাদাগিরির বহিঃপ্রকাশ বলে মন্তব্য করেছেন ইরানি এক্স বা টুইটার ব্যবহারকারীরা। ইরানকে অস্থিতিশীল করার প্রচেষ্টার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রকে ইরান কড়া হুঁশিয়ারি দিয়েছে। বিদেশি গণমাধ্যমগুলো জানিয়েছে, ইরানের পার্লামেন্ট স্পিকার বলেছেন, ওয়াশিংটন যদি দুঃসাহসিক কাজ করে তাহলে এই অঞ্চলে মার্কিন ঘাঁটি এবং বাহিনী হামলার লক্ষ্যবস্তুতে পরিণত হবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ইরানের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের বিরুদ্ধে সতর্ক করে দিয়েছেন। তার সর্বশেষ মন্তব্যকে বেপরোয়া এবং বিপজ্জনক বলে নিন্দা জানিয়েছেন এবং জোর দিয়ে বলেছেন যে ইরানের সশস্ত্র বাহিনী দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য সম্পূর্ণ প্রস্তুত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি হুমকি দিয়ে বলেছেন, ইরান সরকার বিক্ষোভকারীদের হত্যা করলে যুক্তরাষ্ট্র তাদের উদ্ধারে এগিয়ে আসবে। এ লক্ষ্যে মার্কিন সামরিক বাহিনী পুরোপুরি প্রস্তুত বলেও জানান তিনি। ইরানে চলমান বিক্ষোভকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেওয়া অবৈধ হুমকিকে জাতিসংঘ সনদ এবং আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন বলে উল্লেখ করেছে তেহরান।